আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে তালাক করার তাবিজ এবং যে কোনো বিচ্ছেদ করতে পারবেন এই তাবিজটি দিয়ে। এটি কিন্তু সূরা নাস উল্টা, কুফুরি কালাম, সূরা নাস উল্টা। এটি আগুন বরাবর কাজ করবে। 24 ঘন্টার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যাবে। প্রেমিক প্রেমিকা যে কারুর মধ্যে অবৈধ সম্পর্ক করলে আপনি তাদের মধ্যে বিচ্ছেদ ঘটায় দিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে বিচ্ছেদ হবে তাদের, আমি গ্যারান্টি দিলাম। কাজ হতে হবে, কারণ এটি সূরা নাস উল্টা, কুফুরি কালাম। এগুলোর যেগুলো জিন্নাত, যেগুলো মক্কেলাত, শয়তান, সেগুলো খুবই পাওয়ারফুল, এরা খুবই পাওয়ারফুল। আপনি বিচ্ছেদ করার পর যদি বশীকরণ করেন, তারপরও প্রয়োগ করলে আর কাজ হবে না, এতটা পাওয়ারফুল। এগুলো কাটান দেওয়া যায় না। খুব সাবধানে কাজ করবেন, বুঝে শুনে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। সবার জন্য ইজাজত অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, যোগাযোগ করতে পারেন। তাবিজটি শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখবেন। ফালান বিন, যেখানে নামের উল্লেখ আছে সেখানে নাম দেবেন। যদি আরবিতে পারে আরবিতে দেবেন, যদি আরবিতে না পারেন তাহলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক অথবা তালাক হোক, উল্লেখ করে দেবেন উদ্দেশ্য। দিয়ে আগরবাতির ধোঁয়া দেবেন। একটা লোহার মাদুলিতে ভরে আপনারা যে ভাত রান্না করেন চুলো, চুলোর মুখের সাইডে গেড়ে রাখবেন, একটু গর্ত করে, যেন তাবিজটি গরম হতে থাকে। 24 ঘন্টার মধ্যে দেখবেন যে তাদের মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। এটি খুবই পাওয়ারফুল তাবিজ, খুবই পাওয়ারফুল তাবিজ। আপনি কাজ প্রয়োগ করবেন, এখানে আগুনের তাপ লাগবে, ওখানে খেলা শুরু হয়ে যাবে। এরকম খুব পাওয়ারফুল, বুঝে শুনে প্রয়োগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।